অনেক সময় ক্ষেপণ হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এতটা সময় নিল যে এখন তার যে অবস্থা, সেই অবস্থায় মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হয়তোবা তিনি যেভাবে জনগণের শক্তি নিয়ে এসেছিলেন সেই জায়গায় তিনি আর রক্ষা করতে পারছেন না। একের পর এক ঘটনা ঘটছে এবং সেই ঘটনাগুলো এমনভাবে ঘটছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেভাবে কাজ করার কথা ছিল সেই ধরনের কাজও তারা করছে না। জনগণ বেশ কিছুটা হতাশ এবং জনগণ এই জায়গায় তারা বুঝতে চাচ্ছে যে শেখ হাসিনার সময়ের যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা ছিল সেই জায়গা থেকে কিছুটা হলেও পরিবর্তন হলেও আসল জায়গা কিন্তু পরিবর্তন হয়নি। দেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সিন্ডিকেট, রাষ্ট্র এবং সব সর্বোপরি সামাজিক অবক্ষয়ের যে জায়গা, সেই জায়গাটা কিন্তু এখনো পরিবর্তন হয় নাই। শাহবাগে যারা যায় তারা হয়ে যায় এক একটি শক্তিশালী শক্তি এবং সেই শক্তিগুলো এক একটি করে এমন পর্যায়ে গোলক ধাঁধার মতো থাকে যে এই ঘূর্ণিঝড়ের মধ্যে যেই যাইবে সে আবদ্ধ হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে সরকারের যে এক ধরনের চাপ সৃষ্টি করার কথা ছিল, অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকে সুন্দর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দায়িত্বে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা কোনোটাই করতে পারেনি। একের পর এক ঘটনা ঘটেই চলেছে। আজকে শাহবাগে যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অল্প কয়েকজন ব্যক্তি তারা রোজাদারদের উপরে যেভাবে আক্রমণ করেছে, তার থেকে বড় ঘটনা গতকাল দেখেছি পল্লবী থানায় একটি ছাত্র যে বাইশ বছর থেকে বাইশ থেকে চব্বিশ বছরের একটি ছাত্র যে তিনজন পুলিশ সদস্যকে আহত করেছে। সত্যিকার অর্থে এই ঘটনাগুলো bangladesh এর জনগণকে অন্ততপক্ষে খুব হতাশ করে। যে সরকার একটি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের প্রত্যাশা নিয়ে সরকারে এসেছে, সেই সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখনো পর্যন্ত তার ফুল ইফোর্ট দিয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না। একের পর এক অঘটন ঘটে চলেছে। ইতিমধ্যে যে অঘটনটা ঘটেছে সেই অঘটনটার জন্য সরকার আটটি মাস প্রায় সময় নিল। সেটি হচ্ছে শেখ হাসিনার আত্মীয় স্বজন বা শেখ হাসিনার যারা ছিলেন তাদের যে তাদের যে অর্থনৈতিক কার্যকলাপের জন্য যে অ্যাকাউন্ট ছিল, ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা হয়েছে। দীর্ঘ আট মাস, সাত মাস, আট মাস পরে সরকার আজকে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করেছে বা লেনদেন বন্ধ করার জন্য সাসপেন্ডেড করেছে। জনগণের প্রত্যাশা অনুযায়ী সরকারের যে ধরনের কার্যকলাপ বা যে ধরনের সংস্কারের কথা ছিল তার জন্য সবচেয়ে বড় দায় হচ্ছে bangladesh এর রাজনৈতিক দলগুলো। পাঁচই আগস্টের পর থেকে আজ অব্দি পর্যন্ত bangladesh এর কোনো রাজনৈতিক দল নতুন করে তারা একটি ঐক্যমত জায়গায় আসতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অসহযোগিতাই করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখেছে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্রের জাল, তখনই তিনি ঐক্যের ডাক দিয়েছেন এবং রাজনীতিবিদদেরকে ডেকে তিনি তার যে যেখানে তিনি ডাকেন সেখানেই ডেকে তিনি কথা বলেছেন। কিন্তু কি লাভ হয়েছে? লাভ কিছুই হয় নাই। দেশের থেকে অর্থ পাচার এখনো হচ্ছে। দেশ থেকে যা ছিল শেখ হাসিনার সময় যে স্বৈরাচারী অবস্থা ছিল সেই অবস্থার পরিবর্তন এখনো হচ্ছে না। দেশে শুধু সরকারটাই পরিবর্তন হয়েছে, কিন্তু যে জিনিসটাই পরিবর্তন হওয়ার কথা ছিল, যে ধরনের কারিকুলাম বা যে ধরনের সিস্টেমটা প্রসেসটা পরিবর্তন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার করতে পারেনি। একজন ব্যক্তি তিনি কি করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং তার বাইরে যারা আমলাতন্ত্র আছেন এবং যারা সরকারে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আস্তে আস্তে ফাঁদের মধ্যে ফেলে দিচ্ছে, সেখানেই প্রশ্ন। জনগণ বুঝতে পেরেছে যে এই সরকারের যে অবস্থা, সেই অবস্থা কিছুটা হলো নড়বড় এবং এই সরকার যে সামনে কোনো একটা নির্বাচন দিয়ে, কোনো রকমের নির্বাচন দিয়ে তারা হাল ছেড়ে দেবে, সেরকম একটা পর্যায়ে কিন্তু চলে গিয়েছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি নতুন করে যে ধরনের অবস্থান তৈরি করার কথা, সেই অবস্থাগুলো যদি না তৈরি করতে পারে, আগামীতে গণতন্ত্র, মানবাধিকার, শিক্ষা, সংস্কৃতি এবং আইন সহ সব পর্যায়ে আইন শৃঙ্খলা সহ যে ধরনের সংস্কারের কথা বলা হয়েছে, সেই সংস্কারের পথটি বন্ধ হয়ে যাবে। bangladesh এর রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ার মূল কারণ bangladesh এর রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা ক্ষমতায় না আসতেই চাঁদাবাদী, যারা ক্ষমতায় না আসতে একে অপরের সাথে ঐক্য না করে একে অপরকে রাজনৈতিক খেলোয়াড় হিসাবে তারা অপরিপক্ক হিসাবে যারা কাজ করছে, সে জায়গায় প্রশ্ন। রাজনৈতিক খেলার জায়গাটা রাজনৈতিক খেলার জায়গায় থাকবে, কিন্তু জনগণের ভবিষ্যৎ এবং জনগণের গণতান্ত্রিক অধিকারকে সমুন্নত করতে রাষ্ট্র কি ধরনের অবস্থান নিচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সর্ব স্বাধীনতার পর থেকে সবচেয়ে শক্তিশালী সরকার ছিল। গণ অভ্যুত্থান, শেখ হাসিনার মতন একটি স্বৈর শাসক দীর্ঘ ষোলো বছর ধরে bangladesh এর ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে সকল প্রকার রাজনৈতিক এলিমেন্টস গুলোকে বন্ধ করে দিয়ে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল, পার্শ্ববর্তী দেশ ভারতের একদম সরাসরি মদতপুষ্টে শেখ হাসিনা সরকার এবং আমেরিকার মদতপুষ্টে যেভাবে ছিল, সেই জায়গায় আমরা দেখেছি bangladesh এর এই সরকার সেই কাজটি করতে পারেনি। শুধুমাত্র সিস্টেমটা, প্রসেসটাই পরিবর্তন হচ্ছে না, কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, হয়েছে শুধু রাষ্ট্র ক্ষমতায় যে ছিলেন তার জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস, আর যারা ক্যাবিনেট মন্ত্রী ছিলেন বা এমপি ছিলেন সেসব জায়গায় কিছু নামধারী উপদেষ্টা, যাদের কোনো যোগ্যতার কোনো রকমের অবস্থান নেই, তারা দেশ পরিচালনা করা। বারবার সরকার এবং আমরা যারা সাধারণ জনগণের নিয়ে কথা বলি, বারবার বলেছি জাতীয় সরকার গঠন করার জন্য, তখনই জাতীয় সরকার গঠন করা হয় নাই। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিরপেক্ষ না, এটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে থাকা অবস্থায় একজন উপদেষ্টা তিনি তিনি একদিন পদত্যাগ করে পরবর্তী দিন তিনি তার নতুন রাজনৈতিক দল গঠন করেছেন এবং তারা চিন্তা করছেন দেশের ক্ষমতায় আসবেন। চুয়ান্ন বছরের রাজনীতিতে bangladesh এর জনগণ জানে কে ক্ষমতা আসবে আর কে ক্ষমতার অন্য কেন্দ্রে কেন্দ্রে থাকবে। তবে দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে ধরনের দায়িত্ব কর্তব্য ছিল সে জায়গায় পালন হচ্ছে না। যা সর্বনাশ হওয়ার ইতিমধ্যে তা হয়ে গিয়েছে, দেশের যা হওয়ার সবকিছু শেষ হয়ে গিয়েছে। আগের মতো চুরি, আগের মতো অর্থ পাচার সবই চলছে, শুধুমাত্র সিস্টেমটা পরিবর্তন হচ্ছে না। যারা গণকমিশন বিভিন্ন রকম কমিশন করেছিল, সেই কমিশনগুলোর কাজগুলো আস্তে আস্তে থমকে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কোনো কমিশন সঠিক কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জনগণের প্রত্যাশা, তিনি আসলে কি করতে চান, জাতির উদ্দেশ্যে তিনি কি বলতে চান, কারা জাতির উদ্দেশ্যে তার এই যে তিন মাস দুই মাস পর পর তিনি যে জাতির উদ্দেশ্যে যে কথাগুলো বলতেন, সেই কথাগুলো কারা থামিয়ে দিলেন? যারা এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং জনগণের সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য ভেতরে বাইরে থেকে কাজ করছেন, তাদের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত খুব অ্যাকশনে যাওয়া। যদি তাই না হয় bangladesh এর জনগণ আবারও চব্বিশের মতন গর্জে উঠবে। এদেশের জনগণ রক্ত দিতে শিখে গেছে, জনগণ আবারও গর্জে উঠতে পারে। সুতরাং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ যে দয়া করে দেশের আগে সংস্কার করে তারপর নির্বাচন। ডিসেম্বরে আমরা নির্বাচন চাই না, যদি নির্বাচন দিতেই হয় রাজনৈতিক দলগুলোর একই প্ল্যাটফর্মে এনে সংস্কারের ওপরে তাদের অবস্থান পরিষ্কার করে এবং সংস্কার এবং আইন করেই তারপরে নির্বাচন করা উচিত। তাহলেই জনগণ বুঝবে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের ভুল ত্রুটিগুলো সব কিছু হয়েছে, তারপরেও একটি নতুন bangladesh এর স্বপ্ন আমরা দেখতে পারবো।